Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো কালকে আমরা যেভাবে অ্যানালাইসিস করেছিলাম এক্স্যাক্টলি মার্কেটে তাই হয়েছে। আজকে মার্কেট ডাউনে গেছে কিন্তু ক্লোজ করতে পারেনি। প্রাইস অ্যাকশন যথেষ্ট ভালো ছিল এবং মার্কেট সেখান থেকে প্রায় সাতশো পয়েন্ট আপসাইড মুভমেন্ট। কালকে আমরা বলেছিলাম মার্কেট একটানা নিচে যেতে পারে না, রেড ক্যান্ডেলের পরে একটা পজিটিভ ক্যান্ডেল আমরা এক্সপেক্ট করছি মার্কেট থেকে। এটা আমার যে ভিডিওর থাম্বনেল ছিল সেখানেও ছিল সেটা, এবং এক্স্যাক্টলি আজকে যে ক্যান্ডেল তৈরি হয়েছে এটি একটি big positive candle, big hammer candle বলতে পারেন। এবং ক্যান্ডেলটিকে যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন কোভিড লাইনের নিচে চলে গেছিলো, আশা করা যাচ্ছিলো এখানে ক্লোজ করবে, কিন্তু অ্যানালাইসিস ছিল আজকে পজিটিভ ক্যান্ডেল তৈরি করার। সো মার্কেট এক্স্যাক্টলি সেভাবে কাজ করেছে এবং দেখুন কোভিড লাইনের উপরে মার্কেট পজিটিভলি মুভ করেছে এবং মার্কেট দুটো লাইনের উপরে মার্কেট ক্লোজ দিতে পেরেছে, অর্থাৎ মার্কেটের সেই ক্ষমতা আজকে ছিল। এবং দেখুন মার্কেট এখানে একটি করোনা লাইন আছে, কোভিড লাইন যেটাকে বলছি ব্ল্যাক লাইন, সেই লাইনের উপরে, এবং যে ফিফটি ইএমএ আছে তারও উপরে মার্কেট ক্লোজ করেছে, অর্থাৎ এটি একটি পজিটিভ বুলিশ সিগন্যাল। মার্কেটকে আমরা এই লেভেলের উপরে অথবা এই লেভেলের উপরে যখনই পাবো এখান থেকে কিন্তু আমরা বুলিশ পজিশনের জন্যই ট্রেড করব। কালকে আমরা বলেছিলাম বুলিশ পজিশনের জন্যই অনলি ট্রেড নেওয়া হবে, আজকেও আমরা সেরকমই ট্রেড নিয়েছি, প্রফিট করেছি বুলিশ পজিশন নিয়ে। আজকে আপনারাও এখানে বুলিশ পজিশন নিয়ে আশা করছি আর যারা ভিডিও অ্যানালাইসিস দেখেছেন তারা কিন্তু এখান থেকে প্রফিট করতে পেরেছেন। সো মার্কেট এখান থেকে কোথায় যেতে পারে? দেখুন মার্কেট কালকে যদি গ্যাপ ডাউনও ওপেন হয়, এইসব জায়গাতে যদি ওপেন হয় তাহলে কিন্তু মার্কেট এখান থেকে আপ সাইডে যাওয়ার জন্য মার্কেট রেডি আছে। মার্কেট আটচল্লিশ হাজার একশো, আটচল্লিশ হাজার দুশো এবং হায়েস্ট হায়েস্ট আটচল্লিশ হাজার চারশো এই লেভেল পর্যন্ত মার্কেট কিন্তু উপরের সাইডে টানতে পারে। অর্থাৎ এখন আছে সাতচল্লিশ হাজার সাতশো, এখান থেকে আর মাত্র ছশো সাতশো পয়েন্ট কিন্তু মার্কেটের পজিটিভিটি তৈরি আছে। মার্কেট এখানে ভলাটিলিটি সৃষ্টি করতে পারে, অর্থাৎ একটানা উপরে না গিয়ে এখানে এরকমভাবে ক্যান্ডেল তৈরি করতে পারে, ছোটোখাটো ক্যান্ডেল, তারপরে মার্কেট এখানে আটচল্লিশ হাজার চারশো লেভেল টাচ করতে পারে এবং তারপরে মার্কেট কিন্তু আবার এখানে নিচের দিকে ব্যাক করতে পারে। সো সেই রকম সিচুয়েশনের জন্য মার্কেট কিন্তু এখানে ট্র্যাপ করতে পারে। সো সেই সিচুয়েশান আমরা দেখব ফিফটিন মিনিট ক্যান্ডেলে আগামী কালকে কীভাবে আমরা ট্রেড ইনিশিয়েট করতে পারি। সো ফিফটিন মিনিট ক্যান্ডেল আমরা এখানে খুলে নিয়েছি এবং দেখুন মার্কেটে যথেষ্ট একটি বুলিশ পজিশন ছিল এবং মার্কেটে একটি নিউজ এসছে একটা পঁয়তাল্লিশের দিকে এবং সেখান থেকে মার্কেট বুলিশ হয়েছে এবং এটি এক্সপেক্ট ছিল মার্কেট বুলিশ করবে। সো মার্কেটে বুলিশ পজিশন আরও তৈরি হবে। মার্কেট যদি কালকে এরকম এর উপরে ওপেন হয় তাহলে কিন্তু মার্কেট এইসব এরিয়াতে সাপোর্ট জোন হিসাবে কাজ করবে বা এইসব জায়গাতে আপনারা স্টপ লস রাখতে পারেন। এই যে জাংশনটা আছে এই জাংশনটাকে বা এই যে ফিফটিন ইএমএ যাচ্ছে ফিফটি ইএমএকে স্টপ লস রাখতে পারেন। যে কোনো একটা স্টপ লস রেখে আপনারা আপনাদের সুবিধা মতো কাজ করবেন। সবচেয়ে লাস্ট স্টপ লস হবে ফিফটিন ইএমএ যে আছে এই এটা আপনি স্টপ লস হিসেবে রাখতে পারেন। অর্থাৎ মার্কেটকে এইসব জায়গায় ওপেন করে এইসব জায়গাতে বাইং পজিশন ক্রিয়েট করে আপনারা মার্কেটকে আপসাইডের জন্য কিন্তু একবার জন্য এখানে তৈরি করতে পারেন। এবং টার্গেট এরিয়া বা আটচল্লিশ হাজার চারশো এই যে ফিফটি টু হান্ড্রেড ইএমএ আছে সেই এরিয়া কিন্তু টার্গেট এরিয়া হয়ে যাবে। তারও উপরে মার্কেট যেতে পারে। অর্থাৎ মার্কেটে দেখুন এখান থেকে একটি কার্ভ এসছে ফিফটিন ইএমএতে, এই কার্ভ যদি মার্কেটকে টু হান্ড্রেড ইএমএকে ক্রস করে তাহলে কিন্তু গোল্ডেন ক্রস ওভার তৈরি হয়ে যাবে এবং মার্কেট এখান থেকে চারশো লেভেল নয় তার উপরে মার্কেট যেতে পারে। আমরা চারশো লেভেল পর্যন্ত মার্কেটকে এখন এক্সপেক্ট করছি, মার্কেট আটচল্লিশ হাজার চারশো লেভেল পর্যন্ত মার্কেট এখানে যেতে পারে। সো নেগেটিভ ট্রেড করার জন্য আমরা এখন প্রস্তুত নই, আমরা প্রস্তুত আছি কেবলমাত্র পজিটিভ ট্রেড নেওয়ার জন্য। সো মার্কেটে আমরা এখন চলে যাই nifty চার্টে। nifty চার্টে তো এক্স্যাক্টলি ব্যাংকের থেকেও ভালো চার্ট তৈরি করেছে এবং nifty এখানে যথেষ্ট বুলিশ পজিশন ক্রিয়েট করেছে এবং চার্ট প্যাটার্ন অনুযায়ী বুলিশ ছিল। সো nifty bank nifty একই রকমভাবে ট্রেড করতে পারি। এখানে দেখুন fifteen E M A just golden cross over তৈরি করার জন্য আসছে, এখানে গোল্ডেন ক্রস ওভার তৈরি হয়ে গেলে মার্কেট কিন্তু আরও উপরে যেতে পারে, অর্থাৎ বাইশ হাজার তিনশো বাইশ হাজার চারশো এইসব লেভেল পর্যন্ত কিন্তু মার্কেট একবার পুল করতে পারে এখান থেকে। যেহেতু বাইশ হাজার একশো আছে, বাইশ হাজার দুশো তিনশো চারশো পর্যন্ত কিন্তু মার্কেট এখানে পুল করতে পারে। সো সেই অনুযায়ী কিন্তু আপনারা এখানে পজিটিভ ট্রেড নিয়ে মার্কেটকে দেখতে পারেন। সো আমরা চলে যাই এখন ডিক্সি ইন্ডেক্সে। ডিক্সি ইন্ডেক্সে আমরা দেখতে পারি দেখুন nifty কিন্তু দুদিন ধরে পজিটিভ এবং একটি হ্যামার ক্যান্ডেল তৈরি করেছে। আজকে মনে হচ্ছিল nifty কিন্তু নেগেটিভ হয়ে যাবে, কারণ তিনটে যে নেগেটিভ জোন ছিল সেখান থেকে নিচের দিকে চলে এসছে, কিন্তু বিভিন্ন রকম স্টকে ছোটো ছোটো শেয়ারে কিন্তু বাইং চলেছে, মিড ক্যাপ স্মল ক্যাপে বাইং হয়েছে। nifty র ক্ষেত্রে লাস্ট স্টপ লস হয়ে যাবে একুশ হাজার আটশো এর নিচে কিন্তু nifty আপনাদের শর্ট পজিশন করা সহজ হবে। সো শর্ট পজিশন ক্রিয়েট করার জন্য nifty কে এই লেভেলে আসতে দিন, অর্থাৎ বাইশ হাজার চারশোর লেভেলে, বাইশ হাজার চারশোর লেভেল থেকে মার্কেট যদি এখানে শর্টের সিগন্যাল দেখায়, শর্টের ক্যান্ডেল দেখায়, তাহলে কিন্তু আমরা এখান থেকে শর্ট পজিশন নিয়ে মার্কেটকে ফার্দার শর্ট করতে পারবো। অর্থাৎ এখানে কিন্তু পরবর্তী মুভ দেখতে পাচ্ছি, কিন্তু এই হ্যামার ক্যান্ডেলের জোর কতটা সেটা দেখা যাবে আগামী দু তিন দিন। অর্থাৎ nifty র এক্সপায়ারি আছে ষোলোই ষোলোই মে, অর্থাৎ ষোলোই মে পর্যন্ত আমরা দেখব যে সরি হ্যাঁ ষোলোই মে পর্যন্ত nifty তে আছে এবং পনেরোই মে সম্ভবত bank nifty. সো nifty র ক্ষেত্রে আমরা দেখব যে ষোলোই মেতে nifty পজিটিভলি ক্লোজ করছে কিনা। সো আমরা চলে যাই এখন আমাদের ডিক্সি ইন্ডেক্সে, যেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ইন্ডেক্স। ডিক্সি দেখুন নিচের দিকে ক্রিয়েট করছে মুভ। সো ডিক্সির ক্ষেত্রে এখানে ডিক্সি কনসলিডেশন করবে মার্কেটে, যেহেতু ভিক্স আছে এবং বিভিন্ন মার্কেট থেকে বিভিন্ন রকম নিউজ আসছে। ইউরোপিয়ান মার্কেটেও তেমন কোনো জোর নেই, চাইনিজ মার্কেট থেকে টেকনোলজিক্যাল যে সাপোর্ট কিনতে বারণ করা হয়েছে আমেরিকা থেকে, কারণ চায়না বড় কিছু একটা করতে পারে টেকনোলজিক্যাল উপরে। সো এখান থেকে এই ধরনের ডিক্সি কিন্তু নিচের দিকে এরকমভাবে পড়ে থাকবে। ডিক্সির ক্ষেত্রে খুব একটা মুভমেন্ট আসবে না। আমরা দেখে নিই বড় ব্যাংক, আজকে সবাই দেখেছেন যে এইচডিএফসি ব্যাংক কিন্তু একাই তুলে দিয়েছে। কালকে আমি যেটা অ্যানালাইসিস করেছিলাম যে এই ডোজির যে সাইড কাটবে, আপনারা জানেন যে ডোজি ক্যান্ডেল যখন তৈরি হয়, এবং আমার অ্যানালাইসিসের এটা একটা গুরুত্বপূর্ণ দিক, এই ডোজি ক্যান্ডেলের যেদিকে মার্কেট কাটবে সেই দিকে কিন্তু আপসাইড এবং ডাউন সাইড হতে পারে। সো যেহেতু আপসাইডে মার্কেট কেটেছে, সুতরাং এখন থেকে কিন্তু আপসাইডে মার্কেট চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে এইচডিএফসি ব্যাংকের সঙ্গে।
সো এখানে এইচডিএফসি ব্যাংকের সাহায্যে মার্কেট কিন্তু আপসাইডে যেতে পারে এবং আপনারা এইচডিএফসি ব্যাংকের সঙ্গে থাকতে পারেন। এইচডিএফসি ব্যাংক কিন্তু মুভমেন্ট যেটা যেটা দেখাচ্ছে সেটা কিন্তু আপসাইডের জন্য দেখাচ্ছে। আমরা এখানে চলে যাব আইসিআইসিআই ব্যাংকের জন্য। সো এখানে I C I C I bank I C I C I bank big positive, যেহেতু দুটো তিনটে ক্লোজিংয়ের উপরে ক্লোজ করতে পেরেছে, সুতরাং আইসিআইসিআই ব্যাংকও এখান থেকে প্রায় এগারোশো ছেচল্লিশের মুভ কিন্তু দেওয়ার জন্য প্রস্তুত। অর্থাৎ এগারোশো চল্লিশের মুভ, এগারোশো চল্লিশের যে জাংশন রয়েছে আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে, এই যে জাংশনগুলো, এই জাংশনগুলো কিন্তু ধরার জন্য আইসিআইসিআই ট্রেন বেরিয়ে এসছে। অর্থাৎ এইসব এইসব জায়গা কিন্তু রেস্ট করার জন্য আইসিআইসিআই ব্যাংক হেডিং করার জন্য আসছে। অর্থাৎ বিগ যে শর্ট পজিশন ছিল, শর্ট কিন্তু মার্কেট থেকে কাটা শুরু হবে এবং ভিক্সের সাহায্যে মার্কেট এখানে এক চান্সে না যেতে পারে, এখানে গেল, এখানে ড্রপ করলো, আবার গেল, ড্রপ করলো, আবার গেল, এইভাবে কিন্তু উপর নিচে করতে করতে মার্কেট কিন্তু আলটিমেটলি উপরে যাবে। সুতরাং ভিক্সকে যদি আপনারা খেলতে চান, ভিক্সের ভিক্সকে ডাইলুট করে, তাহলে কিন্তু ফিক্স ফিউচারে আপনারা নিতে পারেন। ফিউচারের ক্ষেত্রে কিন্তু ভিক্স এতটা সরাসরি যে ভিক্সের সাহায্যে মেল্টিং হওয়ার ব্যাপার আছে আমাদের অপশানের প্রাইসে, সেটা কিন্তু ফিউচারে কম হবে, অর্থাৎ যেদিকে যাবে সেদিকের প্রাইস কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা চলে এসবিআই ব্যাংকের কাছে। এসবিআই ব্যাংক দেখুন আজকে নেগেটিভলি ক্লোজ করছিল। এসবিআই ব্যাংক যেহেতু অনেকটা উপরে তুলে রেখেছে, এসবিআই ব্যাংককে আজকে ডাউন করার চেষ্টা করেছিল। যদিও সব ব্যাংক যখন চলা শুরু করেছে, এসবিআই চলা শুরু করেছে। এসবিআই পজিটিভ মুভ পাবো আমরা আটশো উনিশের উপরে, অর্থাৎ এই ক্যান্ডেলটির উপরে। পাঞ্জাব ব্যাংক এখান থেকে হ্যামার সৃষ্টি করেছে, পাঞ্জাব ব্যাংক উপরে, Axis bank sorry Axis bank উপরে যাচ্ছে, অ্যাক্সিস ব্যাংকও আইসিআইসিআই ব্যাংকের মতো উপরের সাইডে হেডিং করতে পারে। সো এখানে কোটাক ব্যাংক, কোটাক ব্যাংকের বিশেষ কিছু বলার নেই। কোটাক ব্যাংক এই যে লেভেলটা আছে এই লেভেলের মধ্যে ঘোরাফেরা করবে। পাঞ্জাব ব্যাংক নিচের দিক থেকে একটি বিগ হ্যামার তৈরি করেছে। পাঞ্জাব ব্যাংকও এখানে হাল ছাড়ার পাত্র নয়, সেও হ্যামার তৈরি করেছে, ডবল ডবল হ্যামার। অর্থাৎ সাপোর্ট জোনের কাছেই পাঞ্জাব ব্যাংক আছে। অর্থাৎ পাঞ্জাব ব্যাংকের ক্ষেত্রে বিগ বাইং সাইড যেটা আসবে সেটা একশো আঠাশের উপরে, অর্থাৎ এই ফিফটিন ইএমের যে লাইন আছে লাইনের উপরেই কিন্তু পাঞ্জাব ব্যাংক, যেহেতু পাঞ্জাব ব্যাংকের সেলিং এসছে এতটা, সুতরাং আমরা এর উপরেই পাঞ্জাব ব্যাংকের পজিটিভিটি এক্সপেক্ট করছি, অথবা এখানে কিন্তু ভলাটিলিটি সৃষ্টি হতে পারে পাঞ্জাব ব্যাংকের ক্ষেত্রে, যেহেতু পাঞ্জাব ব্যাংক একটু লোয়ার টেরিটরিতে কাজ করে। পিএসইউ ইন্ডেক্সে হ্যামার তৈরি হয়েছে, গুড ইন্ডেক্স। স্মল ক্যাপে হ্যামার তৈরি হয়েছে, গুড। মিড ক্যাপে দুটো হ্যামার তৈরি হয়েছে, দুটো হ্যামার মানে বিশাল ব্যাপার, দুটো হ্যামার তৈরি হয়েছে এখানে। সো ডিজিআই ইন্ডেক্স দেখি, ডিজিআই ইন্ডেক্স পর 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 এখানে পজিটিভ, ডিজিআই ইন্ডেক্সে পজিটিভিটি এখনও তৈরি আছে, সুতরাং ডিজিআই ইন্ডেক্স আজকের গ্যাপ পূরণ করতে পারে। ডিজিআই এখানে পজিটিভ আছে, S and P five hundred just negative, ন্যাসডাকও positive এবং হ্যাংসাং ইন্ডেক্স যেটা কিনা ফুললি পজিটিভ, এবং ইন্ডিয়া ভিক্স কুড়ির উপরে। সো ইন্ডিয়া ভিক্সের ক্ষেত্রে কিন্তু এখানে মার্কেটে নেগেটিভিটি আছে।